বলো।
হ্যাঁ, থাক, ও করা লাগবে না।
বলো।
যশোরের অভয়নগরে একটি বালিকা বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর ৬ জন শিক্ষার্থীকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। অজ্ঞাত ব্যক্তি কথিত ভয়ভীতি প্রদর্শনে আতঙ্কিত হয়ে অসুস্থ হয়ে পড়লে তাদেরকে হাসপাতালে ভর্তি করেন স্কুল কর্তৃপক্ষ। বুধবার ২১শে মে দুপুরে উপজেলার পায়রা ইউনিয়নের TM Abdul Hamid বালিকা বিদ্যালয়ে এ ঘটনা ঘটে। ভুক্তভোগী শিক্ষার্থীরা জানায়, বুধবার দুপুরের দিকে অজ্ঞাত এক ব্যক্তি তাদের শ্রেণীকক্ষে আসেন। এরপর সেই ব্যক্তি উপস্থিত শিক্ষার্থীদের কাছে নানা প্রশ্ন করতে শুরু করেন। উত্তর সঠিক হয়নি বলে ওই ব্যক্তি তার মোবাইল ফোনে শিক্ষার্থীদের ছবি তোলেন এবং ইন্টারনেটে ছেড়ে দিবেন বলে ভয়ভীতি প্রদর্শন করেন। এ সময় শ্রেণীকক্ষের ভিতরে ৬ জন শিক্ষার্থী আতঙ্কিত হয়ে অসুস্থ হয়ে পড়ে।
এসে এসে বলতেছে কি গ্রামার কি জিনিস, আমাদের স্যার ম্যাডামরা কেউ আসেনি, আমরা প্রাইভেট পড়তেছিলাম, স্যারও দেরি করে আইছে, এই জন্য আমরা রুমে বসেছিলাম। এবার ওইতে লোকটা এসে বলছে গ্রামার কি জিনিস, আমরা বলেছি কি ইংরেজি দ্বিতীয় বছরের গ্রামার বলে, বলতেছে হয়নি তোমাদের। তারপরে বলতে যে যার যার হবে না চলে আসো, এই সামনে আসো। এবার সামনে আসার পরে লোকটা আমাদের হলো ছবি তুলেছে, তুলে বলতেছে এগুলো নেটে ছাড়ে দেবো, বলবো কি এরা পড়ালেখা কিছু পারে না গার্লস স্কুলের মেয়েরা, আর এরা ওরা আড্ডা দিতে আসে স্কুলে। এগুলো বললে একটা মেয়ে প্রথম অসুস্থ হয়ে পড়েছে, ওরা দেখে আবার সবাই তারপর অসুস্থ হয়ে পড়েছে।
কি প্রশ্ন করছিল সেটা তো জানি না। ওই মেয়েরা আসলি যা করলো তাই শুনলাম।
কি বললো?
বললো যে এরম একটা লোক আসে বাইরের থেকে, একটা লোক আসে আমাকে একটা প্রশ্ন ধরেছে, তা আমরা কেউ সে উত্তর দিতে পারিনি, স্যারেরাও পারিনি উত্তর দিতে।
হুম।
এবার কাছে কি তোমাকে ছবি তুলবো, ছবি তুলে উপরে নেটে ছেড়ে দেবো।
আচ্ছা,
ওই তাই করার সাথে ওরা অসুস্থ হয়ে পড়েছে অনেক মেয়েরা।
অসুস্থ হয়ে পড়েছে। কতজন হবে?
কতজন আমি গুনে তো দেখিনি, ওই পাশে দেখছি পাঁচজন, ওই পাশে দেখছি পাঁচজন, ওই পাশে কয়জন ওই রুমে, তারপরে এই জায়গায় একটা একটা মোটামুটি 7-8 জন মেয়ে।
আনুমানিক কতজন হবে?
ওই।